বড় বিপদের আশঙ্কা করেই ভেজা বিড়াল হয়ে এবার ইডির কাছে ক্ষমা চাইলেন শেখ শাহজাহান। রেশন দুর্নীতির তদন্তে শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে তার অনুগামীদের হাতে মার খেয়েছিল ইডি আধিকারিকরা। ভাইপোর ফোনের পরেই ইডির আধিকারিকদের ঘিরে ধরার নির্দেশ, আর তারপরেই তাদের উপরে হামলা। শেখ শাহজাহান স্বীকার করল, ক্ষমা চাইল ইডির আধিকারিকদের কাছে। ওই দিনের ঘটনায় তিনি ইডির আধিকারিকদের কাছে ভেজা বিড়ালের মতো শেষমেশ ক্ষমা চেয়ে নিয়েছেন, এমনটাই দাবি করেছে ইডির গোয়েন্দা আধিকারিকরা। সন্দেশখালী কাণ্ডে তোলপাড় হয়েছিল গোটা দেশ। সেই সন্দেশখালীর শেখ শাহজাহানকে বারবার জেরা করে ইডির আধিকারিকরা একাধিক চমকপ্রদ তথ্য পেয়েছে। বর্তমানে ইডির হেফাজতেই রয়েছেন শেখ শাহজাহান। চলছে টানা জিজ্ঞাসাবাদ। ইডি সূত্রের খবর, জিজ্ঞাসাবাদ চলাকালীন পাঁচই জানুয়ারির ঘটনার জন্য ক্ষমা চেয়েছেন শেখ শাহজাহান। তিনি বলেছেন, ওই দিন আধিকারিকদের হেনস্থা বা মারধর করার যে নির্দেশ, সেই নির্দেশ নাকি প্রথমে তিনি দেননি। তবে ওই দিনের ঘটনার জন্য, যেহেতু তার বাড়িতে ওই দিনের ঘটনা ঘটেছে, তাই ওই দিনের ঘটনার জন্য তিনি অনুতপ্ত, এমনটাই ইডির কাছে দাবি করেছেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ, বর্তমানে ইডি হেফাজতে নেংটে ইঁদুর ভেজা বিড়াল শেখ শাহজাহান। পাশাপাশি ওই দিনের ঘটনা পূর্ব পরিকল্পিত হামলা বলে যে অভিযোগ করা হচ্ছে তা ঠিক নয় বলেও দাবি করেছে শেখ শাহজাহান, কারণ ঘটনাটা আকস্মিকই ঘটে গেছে। ইডির আধিকারিকরা তার বাড়িতে ঢুকেছে শুনেই তিনি বাড়ির অন্য দরজা দিয়ে বেরিয়ে পালিয়ে যান আকুঞ্জিপাড়ায়। আকুঞ্জিপাড়ায় এক প্রধানের বাড়িতে থাকেন। সেখান থেকে ফোনের পর ফোন, নির্দেশের পর নির্দেশ, তারপরেই এই ঘটনা ঘটে বলে দাবি শেখ শাহজাহানের। সমস্ত ঘটনার দায় তিনি নিয়েছেন বড় বিপদ আসছে বুঝেই, কারণ শেখ শাহজাহানকে দিল্লি নিয়ে যাওয়ার তোড়জোড় করছে ইডির আধিকারিকরা। আর সেই বিপদের আঁচ বুঝেই শেখ শাহজাহান এবার ইডির আধিকারিকদের কাছে ক্ষমা চাইলেন বলে ইডি সূত্রের দাবি।